নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি চলে এসেছি সাঁঝবাতির মামা নতুন একটি ব্লগ নিয়ে। আমার এই ছোট চ্যানেলে আপনাদের অনেক স্বাগত জানাই। আজ সকালবেলায় উঠেই ছাদে চলে এসেছি আপনাদের এই ছোটো আম গাছটি দেখানোর জন্য। দেখুন আবার মুকুল এসেছে। এই ছোট্ট কলমি আম গাছটায় 12 মাস ফল ধরে। আর এটা একটা কলমি আম গাছ, কিন্তু এটা 12 মাসে নয়। আমার বাড়ির উপরের ছাদ থেকে এই যে আমার বাগানের দেখুন ছবি, এক গাছ করে ফুল ফুটে আছে। এখন আজকে আমি ফুল তুলিনি, নিচে গিয়ে কিছু কাজ আছে, কাজগুলো সেরে নিয়ে ফুলগুলোকে তুলে নেব। আমার বাড়ির ঠিক পাশেই এক মাস্টারমশাইয়ের বাড়ি, তার এই লেবু গাছ পুরোটাই হেলে পড়েছে আমাদের বাড়ির গলিতে। আপনারা বুঝতে পারছেন কি জানি না, এক গাছ লেবু ধরে আছে। নিচে চলে এসেছি, এসে দেখি মায়ের কোলে বসে এই যে আমার মেয়ে ওর মেয়েটাকে নিয়ে খেলা করছে। এই মেয়েটিকেও একদম দেখতে পারে না, আপনারা এর আগেও দেখেছেন, দেখলেই তাকে কামড়ে খাঁচে আঁচড়ে ঠিক করে দেয়। কেন কি জানি ওকে দেখতে পারে না। আমি ভিডিও করছি সেটা আবার দেখুন তাকিয়ে তাকিয়ে দেখছে। আর এই যে দেখতে পাচ্ছেন দুটো দাঁত, ওরে বাপরে কি ধারালো, যেখানে বসে একদম দাগ করে দেয়, এত ধারালো ওর দাঁত। আর সব সময় কুটুস কাটুস করে যাকে তাকে কামড়ে বেরোচ্ছে জানেন। কেউ আমাকে বাইরে থেকে একজন ডাকলো, তার জন্যই আমি এই দেখুন বাগানে এসেছিলাম বাইরের দিকে। চলুন এবার ঘরের দিকে যাই, রান্না বসিয়েছি। এদিকে সাঁঝবাতি সিঁড়িতে ওঠার আপ্রাণ চেষ্টা, আর ওদিকে ভাত হয়ে এসেছে। মাছের ঝোলের আলুটা ভেজে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল হবে। এই যে ঝোল মাঝপথে মাছগুলো দিয়ে আমি চাপা দিয়ে দিয়ে এবার অন্য যে কাজগুলো আছে সেগুলো সেরে নেব। তার মধ্যেই বাবুকে একবার কোলে নিয়ে দেখুন, ওকে ভিডিও করতে বলছি কিন্তু ও করবে না, ক্যামেরার দিকে তাকাবে না, ভীষণ সে কি তার কান্না। ওপরে ওর বাবা কি একটা কাজ করছে, বাবাকে দেখে দেখুন গড়গড় করে ছুটছে ওপরে। ভারী ভয় জানেন, ভাবছি সিঁড়িটা এবার ঘিরে নেব। ওর বাবা স্নান করে অফিসের জন্য রেডি হয়ে গেছে, তাই ওর ভাতটা বেড়ে দিলাম, ও খেয়ে এখন বেরোবে। ওর বাবা বেরিয়ে যাওয়ার পর কান্নাকাটি করছিল, তাই মা ওকে কোলে নিয়েছে একটু ঘুরিয়ে নিয়ে আসার জন্য। মায়ের কোল পেলে ও আর কিছু চায় না। আমার মাকে ও মা বলে ডাকে, আমাকেও মা বলে মাঝে মধ্যে, তবে মাকে ও মা বলে। আর এই দেখুন আমাদের গাছের ডাঁটা, বেল, এঁচোড়, শাক স্নান করে নিয়েছি। জামা কাপড়গুলো এবার মেলে দিয়ে আমি একটু বাইরে বেরোবো।
কালকে বোলপুর যাওয়ার আছে, তাই কিছু নেওয়ার আছে, তাই একটু বাইরে বেরোবো। তাই স্নান করে জামা কাপড়গুলো মেলে যাচ্ছি, কারণ এসে যদি মেলি তাহলে হয়তো আর শুকোবে না, দেরি হয়ে যাবে। আর এসে আমাদের বেরোনোরও আছে, আমরা আজকেই বহরমপুর চলে যাব, কালকে খুব সকালে ওখান থেকে বোলপুরের বাস ধরবো। এখান থেকে গেলে হয়তো বাসটা মিস করতে পারি, তাই আজকেই বোনের কোয়ার্টারে চলে যাব। যদিও বোনরা নেই কোয়ার্টারে, চাবি আছে, আজকে রাত্রিতে ওখানেই থাকবো। এই যে ছোট্ট একটা সাঁঝবাতি জামা মিলছি। কোনোদিন জীবনে ভাবিনি যে ছোট্ট ছোট্ট জামা কাপড়গুলো কখনো আমার বাড়িতে আসবে। ছোট্ট ছোট্ট জামা কাপড়গুলো আমিও হয়তো কখনো পরিষ্কার করব, কোনো দিন কেচে কুচে মেলবো, এগুলো কিন্তু আমার স্বপ্নের অতীত ছিল। যাক, ভগবান ভালোবাসেন, তার আশীর্বাদে এই কাজগুলো আমার করার সুযোগ হয়েছে। আমি কিন্তু এর জন্য অনেক খুশি। ভগবানকে অনেক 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 প্রণাম, অনেক ধন্যবাদ। আমার মতন যে মায়েদের কোল খালি ছিল তাদের কোলও যেন পূর্ণ হয়ে যায়, এই প্রার্থনা আমার। চলুন এবার বাইরে বেরোবো, সেটাই আমি বলছি, কিন্তু সাউন্ডটা ভালো ছিল না বলে আমি এখানে বলে দিচ্ছি। ঘুরে আসার পর প্যাকিং করব, তাই ব্যাগটা খুলে আস্তে আস্তে এবার প্যাকিংগুলো করে নিচ্ছি। গুঞ্জার বাবার যা যা নেব, জামা প্যান্ট ও ট্রাউজার, টি শার্ট, সেগুলো প্রথমে ভরে নিচ্ছি। তারপরে আমার জন্য যেগুলো নেব সেগুলো আস্তে আস্তে করে ভরে নেব। সব শেষে ওর বাবার একটা ব্যাগ আছে, সেই ব্যাগে গুঞ্জার যে জিনিসপত্রগুলো সেগুলো নেব, আর গুঞ্জার জামা কাপড়গুলো এখানেই গুছিয়ে নেব। কোথাও গেলে এই যে প্যাকিং করা একটা অনেক বড় কাজ, কী নেব কী নেব না ভুলতেই থাকি, তাই না বলুন? আমার মতন হয়তো আপনারাও অনেকে ভুলে যান। এই যেমন টুথপেস্ট, ব্রাশ, মেডিসিন, এইসবের ওপরেই একটা গল্প আমি পড়েছিলাম, খুব সম্ভবত যখন আমি 12-এ পড়ি তখন একটা ইংলিশে এরকম একটা গল্প পড়েছিলাম, সেই কথাটাই এখন মনে পড়ছে। বাইরে বেড়াতে গেলে আর যদি সঙ্গে ছোটো বাচ্চা থাকে তাহলে কিন্তু অনেক কিছু গোছগাছ করে মনে করে নিয়ে যেতে হয়। কোনো একটি যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু মহা ঝামেলায় পড়তে হয়। তাই আমি মনে করে করে ওর জামা, ওর ওষুধ, খাবার সেগুলো একটা জায়গায় জড়ো করে রেখেছিলাম, আর সেগুলো এবার আস্তে আস্তে প্যাকিং করছি, ব্যাগের মধ্যে ভরছি। কারণ এক জায়গায় জড়ো করে না রাখলে নির্ঘাত আমি ভুলে যেতাম কোনটা নেব কোনটা নেব না। সেগুলোই আস্তে আস্তে এবার ভরে নিচ্ছি। আর ট্রলিতে এর থেকে বেশি জিনিসপত্র ভরবো না, কারণ তাহলে নেওয়া অসুবিধা হবে। আর এই ছোট্ট ব্যাগটি নিলাম, এই ব্যাগের মধ্যে আমার সিঁদুর, টিপ, সাজগোজ, ছোটোখাটো যেসব জিনিসপত্র সেগুলো রয়েছে। হয়ে গেছে। আর এই গুঞ্জার দুটো খেলনা, একটা এই পুতুল আর আরেকটা ছোট্ট আর একটা পুতুল এর মধ্যে নিয়ে নেব। দেখেছেন তো, আমি পুতুলটা গোছাচ্ছি আর ওদিক থেকে গুঞ্জা পুতুলটাকে তুলে নিল, এত ছটপটে। আমি আবার সেটাকে ওর হাত থেকে নিয়ে আবার রেখে দিলাম।
হয়ে গেছে এটা আমাদের গোছানো। এরপরে গুঞ্জার জন্য যে ব্যাগটা রেডি করব সেটা গুছিয়ে নেব। চলুন দেখে নিই একটা বাচ্চাকে বাইরে নিয়ে যেতে গেলে কি কি প্রয়োজনীয় জিনিসপত্র লাগে। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি ওর তিনটে দুধ খাওয়ার জন্য বোতল। যে বাচ্চারা বোতলে খায় না তারা অবশ্য ঝিনুক বাটি নিয়ে নেবে অবশ্যই। আর এখানে তিনটে বোতল নিচ্ছি, তার কারণ একটাতে জল আর দুটোতে দুধ খাওয়ায় অল্টারনেটিভ করে। এবার আমি নিয়ে নেব গুঞ্জার কিছু ওষুধ। এই যেমন একটা নিওপেপটিন হজমের, প্যাসিমল হঠাৎ করে যদি জ্বর আসে তার জন্য, একটা নেজাল ড্রপ, বাচ্চাদের যে ওআরএসটা পাওয়া যায় সেটা, কারণ এখন প্রচণ্ড রোদ্দুর। এছাড়া হাগিস, তারপরে নিয়েছিলাম ওর যে দুধ যেটা ও খায়, ন্যান খায়, ন্যান, সেরেলাক। তারপরে নিয়েছিলাম একটা ফ্লাক্স গরম জলের জন্য। ওর যখনই খিদে পাবে এই খাবারটা রেডি থাকলেই ওকে গরম জল দিয়ে ভালো করে বানিয়ে সঙ্গে সঙ্গে দেওয়া যায়। এ কটা নিলেই মোটামুটি হয়ে যায় বাচ্চাদের জন্য। আর আরেকটা রুমাল খুব প্রয়োজন, যেহেতু বাচ্চারা কখন বমি করবে বা জল খেতে গিয়ে হয়তো যদি জল ফেলে দেয় বা বিভিন্ন কারণের জন্য একটা সফট রুমাল নিয়ে নিলাম।
প্যাকিং হয়ে গেলে আমরা বহরমপুরের দিকে রওনা দিলাম। বহরমপুরের থেকে বাস ধরবো কালকে আমরা। এই যে বহরমপুর চলে এসেছি বোনের কোয়ার্টারে। আর এদিকে গুঞ্জা আমার পার্সটাকে নিয়ে খেলতে ব্যস্ত। আমি ওর বাবাকে বললাম যে এই রাত্রিতে রান্না করতে ভালো লাগছে না, কিছু খাবার নিয়ে আসতে। তাই গুঞ্জার বাবা গেল খাবার আনতে। ও খাবার নিয়ে আসলেই আমরা খেয়ে দিয়ে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ব, কারণ সকালবেলা উঠতে হবে, খুব সকালেই বাস, তার জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আমাদের ঘুমিয়ে পড়তে হবে যাতে সকালে আমরা উঠতে পারি। আর এইদিকে এনাকে দেখুন, এনার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু শোয়ার কোনো নাম নেই, চোখে একদম ঘুম নেই। ঠিক আছে, ও ওর মতো খেলুক। আমি আজকে এই ব্লগটা তাহলে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন।